মিল্লাত, আপনার কাছে যেতে চাই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের একটাই লক্ষ্য, নির্বাচন বিলম্বিত করা। আমরা প্রকৃতপক্ষে এতে রাজি ছিলাম না, কিন্তু গ্রেটার ইউনিটির স্বার্থে সমর্থন দিয়েছি। আসলে এই বক্তব্যের একটু মানে জানতে চাই যে আসলে বিএনপি কি বাধ্য হয়ে ঐক্যের নামে একটি প্রক্রিয়ায় রাজি হচ্ছে, যেটা আসলে আপনারা নিজেরাই বিশ্বাস করেন না? হঠাৎ মানে এই প্রসঙ্গ কেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের দুইজন সহ আলোচক এবং আমার খুব প্রিয় মানুষ দুইজন। আমি প্রথমে আগে মিরপুরে আগুনে আহত ও নিহতদের প্রতি সমবেদনা জানাই, তাদের পরিবারের প্রতি, কারণ এটা অনেকগুলি লোক কিন্তু নিহত হয়েছে এবং হতে হয়েছে। আপনি যে কথাটা বললেন না জুলাই জুলাই সনদের ব্যাপারে, আপনার আমরা আমাদের মহাসচিব কেন বলেছেন এই কথাটা, এটা আমার ধারণা হলো যে আসলে জুলাই জুলাই সনদটা কিন্তু আলটিমেটলি এখন আমরা স্বাক্ষর করলেও এটাকে আপনার আইনগত দিকগুলি কিন্তু বিবেচনা করে পার্লামেন্টেই আপনার এটাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
জি।
তো সেক্ষেত্রে আমাদের মহাসচিব হয়তো বলেছিলেন যে আমরা তো এটা পার্লামেন্টেই করতে পারতাম, এখন কেন?
হুম হুম
এখন গণভোটের জন্য যে সবাই মিলে ঐক্যমত কমিশনে যারা ছিল তারা গণভোটটা আগেই করতে চাচ্ছিলেন যে আসলে এই জুলাই সনদের পক্ষে লোকজন আছে কি নাই, এই জিনিসটা জানার জন্য আমাদের আগেই। এখন তো জামাত ইসলাম বলছে যে নভেম্বরে করার জন্য গণভোটটা।
হুম হুম
তা গণভোটটা করলে কি হবে? কারণ দেখুন, গণভোটে একটা জিনিস আমি খুব আমার কাছে মনে হয় আর কি, আমার আমার কথা এটা যে গণভোট যদি আপনার ধরেন আপনার গণভোটে আমরা পরে রাজি হয়েছি এই জন্য আপনি যেটা বললেন যে হ্যাঁ ঐক্যমতের স্বার্থে অনেকগুলি বিষয় ছাড় দিতে হয়েছে।
হুম
যেমন আমরা চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমানও তিনি চান যে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশটা গড়া, যেটা রতন ভাই বললেন যে আমাদের জুলাই যে এই অভ্যুত্থানের যে আমাদের স্পিরিট, এটা যাতে নষ্ট না হয়। এই নষ্ট না হওয়ার কারণে অনেকগুলি বিষয় একটা বড় দল হিসাবে, বৃহৎ দল হিসাবে আমরা কিন্তু কম্প্রোমাইজ করছি আর কি। কম্প্রোমাইজের মধ্যে এটাও পড়ে যে আপনার এই জুলাই সনদ, এটা আমরা কিন্তু স্বাক্ষর সবাই করতে চেয়েছি এবং কিছু কিছু ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে। যেমন দেখেন, প্রথম দিকে কথা ছিল যে একটা প্রধানমন্ত্রী পর পর দুইবারের বেশি হতে পারবে না, কিন্তু মাঝখানে বাদ দিয়ে কিন্তু আবার হতে পারতো, এরকম একটা প্রপোজাল ছিল। কিন্তু ঐক্যমত কমিশনের সবাই মিলে এমনভাবে ধরলো যে না, দশ বছরের বেশি বা দুইবারের বেশি প্রধানমন্ত্রী একজন ব্যক্তি হতে পারবেন না।
সেক্ষেত্রেও কিন্তু আমরা কম্প্রোমাইজ করেছি। এটাও আপনি কম্প্রোমাইজই ধরতে পারেন যে আমাদের মহাসচিব বলেছে কম্প্রোমাইজ করে হলেও আমরা যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা ছিলাম, তারা ঐক্যমত কমিশনে যারা আমরা আলোচনা করছি, সবাই মিলে আমরা দেশটাকে কিছু ছাড় দিয়ে হলেও, যার যার স্থান থেকে ছাড় দিয়ে হলেও আমরা ঐক্যবদ্ধভাবে, ঐক্যের কোনো বিকল্প নেই, সেই কারণে ঐক্যবদ্ধভাবে আমরা দেশটাকে পরিচালনা করি।
জি,
কিন্তু এখানে একটা জিনিস আপনার চিন্তা করতে হবে, এই যে ধরেন জামাত ইসলাম এখন ইয়েতে আপনার নভেম্বরে আপনার গণভোট চাচ্ছে, এটা চাওয়ার তো কোনো যুক্তিকতা নেই। গণভোটের এক ভোট তো একই।
কিন্তু যৌক্তিকতা নিয়ে যদি প্রশ্ন আসলে উঠতেই হয়, গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান মান্না একটি কথা আজকে বলেছেন, আমার কাছে নির্বাচনের আগে পিছের সময় তফাৎ করে না, ভোটের দিন হলে গণভোটের কোনো স্পিরিট থাকবে না।
এই যে
আপনি স্পিরিট নিয়েও বলছিলেন, তাহলে কি নির্বাচনের দিনে গণভোট হলে স্পিরিট কি হারিয়ে যাবে আপনার কি মনে হয়? কারণ এই বিষয়টি নিয়ে আপনারা বারবার বলছেন যে অর্থের একটা বিশাল আয়োজনের কোনো প্রয়োজন নেই, অর্থের দিক দিয়েও বলছিলেন বেশ অর্থ খরচ হবে, সেই অর্থের খরচটাও বলেছে যে সেটাও আসলে সরকারের কাছে কোনো ব্যাপার না। মাহমুদুর রহমান মান্না যিনি গণতন্ত্র মঞ্চের নেতা, তিনি এই কথাটি বলেছেন। তো এই বিষয়টিকে আপনি কিভাবে বলবেন?
এই বিষয়টা কিন্তু দেখেন, আমাদের অর্থনৈতিক অবস্থা এমনি খারাপ, আর সবচেয়ে বড় জিনিস হলো অর্থ, অর্থের ব্যাপারটা খুব বড় ব্যাপার না হলেও এই যে একটা কর্মযজ্ঞ, একটা জাতীয় নির্বাচন করতে গেলে কত বড় কর্মযজ্ঞের দরকার আর কি, সেই যজ্ঞটা কিন্তু একই স্টাইলে আপনার এই গণভোটের জন্য করতে হবে করে।
জি, কিন্তু আমি আসলে জানতে চাচ্ছি গণভোটের যে মানে সেই প্রসঙ্গে আসবো, আমি জানতে চাচ্ছি যে জামায়াত যে চায় যে নভেম্বরে হোক, হ্যাঁ নভেম্বরে হোক, আপনারা চাচ্ছেন নির্বাচনের দিনই গণভোট হোক, এই আসলে কারণটা, ডিফারেন্সটা কি, এটা জানতে চাচ্ছি।
এবং গণভোটে দেখেন
এই বিষয়টা নিয়ে আসবো, একটি বিরতি নিয়ে ফিরছি।
ডিফারেন্সটা এটাই বলতেছি আমি।
জিপিএইচ ইস্পাত নিবেদিত রাজকাহনের এই পর্যায়ে বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। আমন্ত্রণ আরো একবার জিপিএইচ ইস্পাত নিবেদিত রাজকাহনে। এম রশিদুজ্জামান মিল্লাত, বিরতির আগে আপনার কাছে ছিলাম ঠিক এই বিষয়টা নিয়ে, নির্বাচনের দিন গণভোট হওয়া কি না হওয়া নিয়ে জামায়াত যেমন বলছে নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট হলে সনদের বিষয়টি চাপা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং জনগণের আসলে এই সনদ নিয়ে দীক্ষা কতটুকু আছে এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। এখন আপনাদের কি মনে হয় আসলে কি সনদের বিষয়টি চাপা পড়ে যাবে কিনা, ভোটার কি তখন প্রতীকের দিকে বেশি মনোযোগী হবে না জাতীয় সনদের প্রতি? এই বিষয়টি জামাত থেকেও বলা হয়েছে, আপনার মন্তব্য জানতে চাই।
আচ্ছা দেখেন, একটা তো আছে, আমরা কেন বলেছি, আমরা বলেছি যে কয়েক হাজার টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই, আমাদের অর্থনৈতিক অবস্থা এমনি খারাপ, এটা একটা দিক।
জি,
হ্যাঁ, কয়েক হাজার কোটি টাকা, হ্যাঁ। এবং আপনার এই এই একই দিনে এই কয়েক হাজার কোটি টাকা দিয়ে আপনি একটা দুইটা ইলেকশন দুইটা ইলেকশনই করতে পারতেছেন, আপনি গণভোটে নিতে পারছেন, জাতীয় সংসদের নির্বাচনও করতে পারছেন।
হুম
ওরা চাচ্ছে, ধরেন আপনার কথার কথায় গণভোটে যদি দশ পনেরো পার্সেন্ট লোক ভোট দেয় তাহলে কি হবে? তার মানে আপনার সেখানে তো হ্যাঁ না ভোট দেওয়ার জন্য মানুষ পাগল না, জন সনদ বুঝেই না অনেকেই, আর বলবে যে এটা কি ভোট দিতে যাব, কি করব না করব। এতে করে কিন্তু ভোটের সংখ্যাটা কমে যাবে। তাতে করে হবে কি, ধরেন সত্তর পার্সেন্ট লোক ভোটই দিল না বা আশি পার্সেন্ট লোক ভোটই দিল না, তাতে সনদের পক্ষে হ্যাঁ বা নাতে হ্যাঁ ভোটে পড়লো বিশ পার্সেন্ট, এবং সেখানে তাহলে কি হলো, আশি পার্সেন্ট লোক তাহলে সনদ চায় না, এটা তো আমি বলতে পারি। তো এটাও একটা মানে কারণ হতে পারে আর কি। আমাদের দিক থেকে আমরা বিবেচনা করে দেখেছি যে যদি একটা গণভোটে যদি সেই দিনই হয় আপনার জাতীয় নির্বাচনের সঙ্গে, তাহলে জাতীয় নির্বাচনের যে প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আসবে তারা তো অনেক ভোটাররা আসবে। এবার আশা করা যায় যে আশি পার্সেন্ট লোক ভোট দিবে, পঁচাশি পার্সেন্ট লোক ভোট দিবে, বা পারলে পরে নব্বই পার্সেন্টও হতে পারে, কারণ অনেক দিন থেকে মানুষ ভোট দেয় না। সে ভোট দিতে গেলে যখন দুইটা ব্যালট পাবে তখন তো ডেফিনেটলি তারা সনদের ভোটটাও দিবে, হ্যাঁ দিক বা না দিক, সেটার আমার আমার বিশ্বাস হাতেই সম্ভবত বেশি ভোট দেবে। সেই কারণে কিন্তু আমরা বলেছি যে একসঙ্গে দুইটা ব্যালট থাকলে তাহলে যেহেতু প্রার্থীর কারণে বা দলের কারণে মানুষের ভোট দিতে আসবে, সো মানুষ ভোট দিতে আসতে পারে তখন দুইটা ব্যালটে ভোট দিতে পারলো।
জি জি
কিন্তু এককভাবে যদি করা হয়, যে আমাদের একটা ভুল ধারণা, দেখেন এটাতে জুলাই সনদের স্পিরিটও নষ্ট হয়ে যেতে পারে। ধরেন খুব যা আপনি যা নভেম্বরে ভোটটা দিলেন, আপনার কাকে আমাদের খেপায় দিলেন, মানে আমরা এটা চাইলাম না, আপনারা জোর করে দিলেন, তাহলে বিএনপি আমরা না ভোট দিলাম ধরেন, বা আমরা বাম দল বা সবাই মিলে, তো কথার কথা বলছি, না ভোট দিলেন, তারপরে আওয়ামী লীগ তো না ভোট দিবেই, আওয়ামী লীগ তো টোয়েন্টি পার্সেন্ট আসেই, তাহলে যদি এই হয় আপনার ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট না ভোট পড়ে, তখন কি হবে?
জি জি জি
তখন হলো যে জনের সনদটা ক্যান্সেল হয়ে গেল। তার মানে এই ঐক্যমত কমিশন বা জুলাই স্পিরিট, তাহলে তো এটা মানলামই না আমরা। তো এগুলির একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়।
জি
সেই কারণে আমরা এটা যাতে না থাকে, আমরা জুলাই সনদকে আমরা আমরা স্থায়ীভাবে সমর্থন করতে চাই এবং এটা নির্বাচিত ইয়ে দিয়ে পার্লামেন্ট দ্বারা এটাকে আমরা আইনে রূপান্তরিত করতে চাই।
জি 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 রাজীব।